চলছে শাহরু রমাদান, বরকতময় মাস। এই মাসটিকে আল্লাহ তাআলা স্পেশালি পরিচয় করিয়ে দিয়েছেন মহাগ্রন্থ আল কোরআনে সূরাতুল বাকারার 185তম আয়াতের মাধ্যমে। আরবি 12 মাসের কোন মাসকে আল্লাহ তাআলা এভাবে সংজ্ঞায়িত করেননি, পরিচয় করিয়ে দেননি। রমজান মাসকে আল্লাহ তাআলা পরিচয় করিয়ে দিয়েছেন বিশ্ব মানবতার সাথে। তাই তো তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম ইলা আখিরিল আয়া। রব্বে করিম রমজান মাসের পরিচয় তুলে ধরছেন, বললেন শাহরু রমাদান, রমজান মাস। এর পরিচয় কি? সর্বপ্রথম যে পরিচয় মানুষের স্মৃতি পটে ভেসে উঠবে তা হলো আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। এই রমজান মাসের সবচেয়ে বড় পরিচয়, এই রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে। সিয়ামের কথা বহু পরে আল্লাহ তাআলা রমজানের পরিচয় করিয়ে দিচ্ছেন যে এই রমজানে কোরআন নাজিল হয়েছে। কোরআনের এরপর পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরলেন হুদাল লিন্নাস, মানুষের জন্য এটা হেদায়েত। ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, সত্য পথ যাত্রীদের জন্য এটা সুস্পষ্ট নিদর্শন, বার্তা বহন করে। ওয়াল ফুরকান, সত্য মিথ্যার মাঝে বিভেদ সৃষ্টিকারী, পার্থক্য নিরূপণকারী গ্রন্থ হলো মহাগ্রন্থ আল কোরআন। এরপর আল্লাহ বলছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, এই রমজান মাস তোমাদের মধ্যে যারা পাবে তারা যেন সে এই মাসে সিয়াম সাধনা করে। যে ব্যক্তি রমজান মাস পেয়ে যাবে সে যেন সিয়াম সাধনা করে। তাহলে সিয়াম সাধনা পরে, আগে হলো এই রমজানের সাথে সম্পর্ক কোরআনের। Quran itself a book of abundance, এটা হলো বরকতপূর্ণ একটা গ্রন্থ। সূরা আলে ইমরান, আল্লাহ তাআলা এই কোরআনের পরিচয় দিচ্ছেন আলাদা। ওয়া হাযা কিতাবুন আনজালনাহু মুবারাক, এটা এমন একটি কিতাব যেটা আমি নাজিল করেছি আর এটা হলো বরকতপূর্ণ। সুবহানাল্লাহ। কোরআন এটা হলো বরকতপূর্ণ। কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করলে বারাকা দেন আল্লাহ 10 গুণ। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু ইলা আশরি আমসালিহা। রব্বে করিম প্রথমে কোরআনে বললেন যে ব্যক্তি ভালো একটা কাজ করবে তার জন্য 10 গুণ রয়েছে। বিশ্বনবী এটার বাস্তব এক্সাম্পল দিলেন, কোরআনের একটা অক্ষরে তেলাওয়াত করলে বিনিময়ে 10 নেকি করে দেয়া হবে। আমি বলিনি আলিফ লাম মিম এ তিনটি বলে মিলে একটি অক্ষর, বরং আল্লাহ রসুল বললেন আলিফুন হারফ ওয়া লামুন হারফ ওয়া মিমুন হারফ। কেউ অর্থ জানেন না, আলিফ লাম মিম এর দ্বারা উদ্দেশ্য কি তাও জানেন না। বিশ্ব নবী বললেন কোরআনের মিসদাক অনুযায়ী, এরপর আল্লাহ তাআলা এই আলিফ লাম মিম বলার সাথে সাথে আমলনামায় 30টা নেকি লিখে দেবেন। এ তো রমজানের বাইরের কথা, রমজানের ভিতরে তো ভিন্ন কথা। এ কোরআনকে আল্লাহ তাআলা কখন নাজিল করলেন? কোন মাসে? আরো জোরে, কোন মাসে? রমজান মাসে। রমজান মাস এটা আরেক বরকতপূর্ণ মাস। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা। এ কোরআনকে আমি রমজান মাসের একটি বরকতপূর্ণ রাতে নাজিল করেছি। রমজান মাসের বরকতপূর্ণ রাত, কোরআন বরকতপূর্ণ। যে মাসে নাজিল হয়েছে সেই মাসটাও বরকতপূর্ণ। নফলের সওয়াব দেওয়া হয় ফরজের সমতুল্য করে। একটা ফরজের সওয়াব দেওয়া হয় 70টা ফরজের সমতুল্য করে। কত বরকত! আর যেই রাতে কোরআনটা নাজিল হয়েছে সেই রাতের কথাও সূরাতুদ দুখানের মাধ্যমে আল্লাহ তাআলা বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, বরকতপূর্ণ রাতে আমি কোরআনকে নাজিল করেছি। সেই রাতটা আমরা জানি লাইলাতুল কদর, খায়রুম মিন আলফি শাহর। এই সংজ্ঞা হলো আল্লাহ, এই রাতের মর্যাদা। এই রাতের মর্যাদা হলো হাজার মাসের চেয়ে উত্তম। হাজার মাস নয়, হাজার মাসের চেয়েও উত্তম। এই উত্তমের সীমা কোথায় একমাত্র ভালো জানেন কে? আল্লাহ। কেউ যদি বলে না 83 বছর 4 মাস 1000 কি বলা হয় রাতকে 1000 মাসকে যদি ইয়া করা হয়, বছরে গণনা করা হয় 83 বছর 4 মাস, এটা ভুল। এটা হলো শুধু একটা সংখ্যা মাত্র। আল্লাহ তাআলা বলেন খাইর, এটা তার চেয়েও বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন আমি কোরআনকে নাজিল করেছি রমজান মাসে। না, এখন প্রশ্ন হলো রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, এক রাতেই কি পুরো কোরআন নাজিল হয়েছে? অথচ আমরা মহাগ্রন্থ আল কোরআন থেকে জানি সূরা বানী ইসরাঈলের 105তম আয়াত, আল্লাহ তাআলা বলছেন ওয়া কুরআনান ফারাকনাহু লিতাকরাআহু আলান নাসি আলা মুকসিন ওয়া নাযালনাহু তানজিলা। ওয়া কুরআনান ফারাকনাহু, আমি কোরআনকে নাজিল করেছি অল্প অল্প করে। সুবহানাল্লাহ।
বিকাদরি হাওয়াইজিল বাশার, মানুষের যখন যা প্রয়োজন হয়েছে বিশ্বনবীর কাছে উপস্থাপিত হয়েছে অথবা উপস্থাপিত হয় নাই, সমাধান কল্পে আরশে আজমের মালিক তা পাঠিয়ে দিয়েছেন জিব্রাইলের মাধ্যমে। এমন তো হয়েছে কখনো একটি সূরা নাজিল হয়েছে, পূর্ণাঙ্গ সূরা, কখনো হয়েছে একটি আয়াত একসাথে নাজিল, কখনো হয়েছে একটি শব্দ মাত্র নাজিল হয়েছে। আর প্রথম সূচনাই তো হয়েছিল মাত্র 5টি আয়াত দিয়ে। এইভাবে দীর্ঘ 23 বছর সময় মিলে কোরআন অল্প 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 করে প্রয়োজন অনুসারে নাজিল করেছেন কে? তাহলে কোরআন যে রমজান মাসে নাজিল হয়েছে, এটা কোরআনে আল্লাহ তাআলা নিজেই বললেন। তারও কিছু ব্যাখ্যা আছে। কোরআনকে আল্লাহ তাআলা ফি দাফআতিন ওয়াহিদা, একবারে নাজিল করলেন কোরআনের আসল ঠিকানায়, সপ্ত আসমানে, সেটা হলো লাউহে মাহফুজ। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, একসাথে আল্লাহ তাআলা সেখানে নাজিল করলেন। সেখান থেকে আবার দুনিয়ার আসমান, প্রথম আসমান বাইতুল ইজ্জা, বাইতুল ইজ্জাতে আল্লাহ তাআলা ওই কদরের রাত্রিতেই একসাথে তিনি পূর্ণাঙ্গ কোরআন নাজিল করেছেন। এরপরে দীর্ঘ 23 বছরের পরিক্রমায় বাইতুল ইজ্জা দুনিয়ার আসমান বা প্রথম আসমান থেকে আল্লাহ তাআলা প্রয়োজন অনুসারে যুগের চাহিদা অনুযায়ী সমাধান কল্পে আল্লাহ তাআলা আস্তে আস্তে করে অল্প অল্প করে তিনি নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এই কোরআনের কিছু স্পেশাল বৈশিষ্ট্যের কথা এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন। তবে কোরআন এবং হাদিস, কোরআনের অন্য সব আয়াত এবং বিশ্ব নবীর কংক্রিট কিছু হাদিসকে যদি আমরা একটু গবেষণা করি, তাহলে কোরআনের বেশ কিছু বৈশিষ্ট্যের কথা আমরা জানতে পারি। এর মধ্যে দু একটি বৈশিষ্ট্যের কথা আমরা জানবার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। যেহেতু এটি কোরআন নাজিলের মাস, সেহেতু কোরআন নিয়ে কিছু কথা বলা, এটা রমজানের অন্য সব ইবাদতের কথা বলার আগে এটা জরুরত মনে করছি। আজকে মানুষ কোরআন থেকে অনেক দূরে সরে গেছে, কোরআনের উপর আমল করা ছেড়ে দিয়েছে। কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণেই আজকে মানুষ হালালকে হারাম, হারামকে হালাল জ্ঞান করছে। মানুষ সৎ কাজের আদেশকে অন্যায় অপরাধ হিসেবে বেছে নিয়েছে, ট্রিট করছে ওভাবে। প্রকাশ্য ধূমপান করা যাবে না, এটা যখন রাষ্ট্রের ঊর্ধ্বতন মহল থেকে বলা হয়েছে, এক শ্রেণীর মানুষ সকল মুসলিম দাবিদার, তারা প্রকাশ্যে রমজানের দিবসে সবার সামনে উন্মুক্ত ময়দানে তারা এসে ধূমপান করছে, তার প্রতিবাদ স্বরূপ।
তার কারণ একটাই, সেটা হলো আমরা কোরআন থেকে বহু দূরে সরে গেছি। কোরআনের নির্দেশগুলি আমরা ধারণ করছি না, মানা তো দূরের কথা। কোরআনের বেশ কিছু বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য হলো আন্নাহু মুআজিজ। কোরআন সবকিছুকে অচল করে দেয়। কোরআনের চ্যালেঞ্জে যদি কেউ আসে সে টিকতে পারে না। সুবহানাল্লাহ। 5 verses of Holy Quran, এই 5টা আয়াত নাজিল হয়েছে কোরআনের, এগুলোকে চ্যালেঞ্জিং আয়াত বলা হয়। অর্থাৎ এমন 5টি আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন যেগুলি বিশ্ব মানবতার কাছে চ্যালেঞ্জ। 1500 বছর আগে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। 4টি আয়াত নাজিল হয়েছে মক্কায়, একটি আয়াত নাজিল হয়েছে মদিনায়। সূরাতুল বাকারাতে সে আয়াতটি উদ্ধৃত হয়েছে। সূরা বাকারার 23তম আয়াত শুরুর দিকে, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। যদি তোমাদের কোনো সন্দেহ থাকে, সংশয় থাকে মনের ভিতরে, আমি আমার বান্দার কাছে, আমি আমার নবীর কাছে, আমার পেয়ারা হাবিবের কাছে যে কোরআন নাজিল করছি, এই বিষয়ে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে যে এটা আল্লাহর পক্ষ থেকে নয়, এটা আমার নবী বানিয়েছে, তাহলে ঠিক আছে। এখন তো জ্ঞানের যুগ, আরবি সাহিত্য চর্চার যুগ, আরবি সাহিত্য, অ্যারাবিক লিটারেচারের উপরে ওই সময় তো নোবেল প্রাইজ দেয়া হতো। ঠিক আছে, তোমরা, আমার নবী তো নিরক্ষর নবী, তিনি তো লিখতে জানতেন না, ডান হাতে লিখতে পারতেন না, তিনি পড়তে জানতেন না, এমন একজন নবী তোমাদের মধ্যে, সেখান থেকে আমি তাকে নবী বা নবুয়ত দিয়েছি, বেছে নিয়েছি। ইসতাফাইনাহু, আমি তাকে নবী হিসেবে বেছে নিয়েছি। তোমরা তাকে ছোটবেলা থেকে দেখেছ, সে তো লিখতে জানে না, সে পড়তে জানে না। সে যখন এই কথা বলছে, তোমরা বলছো যে এটা আমার বাণী নয়, এটা নবী মুহাম্মাদের তৈরি করা রচনা, এটা কোনো কবিতা অথবা অন্য কিছু। ঠিক আছে, ফাআতু বিসূরাতিন মিন মিসলি, পুরো কোরআন দরকার নাই, এটা তো the last challenge from on behalf of Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম from আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীজির পক্ষে সর্বশেষ চ্যালেঞ্জ আল্লাহ তাআলা ছুড়ে দিলেন। ঠিক আছে, তোমরা কোরআনের মতো একটি সূরাকে ফলো করো, ওই সূরার মতো অনুরূপ একটি সূরা তোমরা দেখি রচনা করো, দেখি পারো কিনা। তবে ওয়াদউ শুহাদাআকুম পৃথিবীতে দেখা যায়, দেখা যায় না, আগত অনাগত যত কিছু আছে, শুধু মানুষ না, জিনদেরকেও নাও, ইভেন তা না, তোমাদের যত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে সবাইকে ডাকো। ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, শুধু একজনকে বাদ দিবে, তিনি কে? আমি আল্লাহকে বাদ দাও, আমার মুহাম্মদকে নাও দেখি। এটা যদি তার কথা হয়, আমার এই কোরআনের একটা সূরার অনুরূপ একটা সূরা রচনা করে দেখাও, যদি ইনকুমতুম সাদিকিন, তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো। ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু, যদি তোমরা না পারো তবে ভবিষ্যতে কশিন কালেও পারবে না। সুবহানাল্লাহ, এই চ্যালেঞ্জ কে দিতে পারে? ফাইল্লাম তাফআলু, সবাই মিলে যদি না পারো এখন, ওয়ালান তাফআলু, কিয়ামতের আগেও তোমরা পারবে না। ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা, সেই আগুনকে ভয় করো যে আগুন প্রজ্বলিত হবে দুটি লাকড়ি দিয়ে, ইন্ধন দিয়ে, একটি হলো মানুষ আর একটি হলো পাথর। উইদ্দাত লিল কাফিরিন, যারা সত্যকে অস্বীকার করে তাদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। মজার বিষয়, বর্তমান যুগ সায়েন্স এন্ড টেকনোলজির যুগ, এত বেশি উৎকর্ষ সাধন করেছে, আপনার সবকিছু এখন হাতের নাগালে। আপনি কমান্ড করা লাগে না, শুধু চিন্তা করেন, আপনি শুধু চিন্তা করেন, দেখবেন আপনার ডিভাইসের সামনে চলে আসছে সেটা। Can you imagine? আপনি কোন একটা বিষয় নিয়ে চিন্তা করছেন, ভাবছেন, টেকনোলজি সেটা আপনার সামনে নিয়ে আসছে, সার্চও করা লাগে না। এখন তো লেটেস্ট যে টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেখানে আপনি যা চাইবেন তাই পাবেন, যত কিছু চাইবেন সব কিছু পাবেন, যে কোনো ডিসিপ্লিনের যা চাইবেন সে তাৎক্ষণিক, সেকেন্ড সময় নেয় না, তাৎক্ষণিক রিপ্লাই দেয়। আমি গত পরশু রাতে এই আয়াতটা যখন আমার মাথায় আসলো, to be frank and to be honest, এটা আপনারাও ট্রাই করে দেখতে পারেন। আমি চ্যাট জিপিটিতে গেলাম, যাওয়ার পর আমি তাকে কোয়েশ্চেন করলাম, কি মজার বিষয়, কি চমৎকার বিষয়, আমি তার সাথে ইংলিশে কথা বলি, সে আমার সাথে ইংলিশে কথা বলে। আমার ছোট ছেলে আমার পাশে, তো সে অবাক হয়েছে যে আমি কার সাথে কথা বলছি, আমি যা বলছি তাৎক্ষণিক রিপ্লাই দিচ্ছে সে, ভয়েসে কথা বলছি, টেক্সটিং এ না। তো সে কথা বলতে চায়, তা আমি বললাম, would you mind talking to my son besides me, but he cannot speak English, can speak Bangla. Would you mind speaking him in Bangla? তো সে আমাকে তাৎক্ষণিক বলল, নো প্রবলেম, আমি তার সাথে বাংলায় কথা বলবো।
কি চমৎকার! আমি আমার ছেলের নাম তাকে বললাম, would you mind, oh his name is Abdullah Al Mabrur. সে তাৎক্ষণিক বলছে তাকে দাও, আমি কথা বলি। আমি তার মুখের সামনে নিয়েছি, সে বলছে আসসালামু আলাইকুম আব্দুল্লাহ আল মাবরুর, কেমন আছো? Can you imagine? To be frank, আমি আমার ওয়াইফের কাছে গেলাম, দেখলাম আমার ওয়াইফকে সে চেনে কিনা, তার সাথে কথা বলতে পারে কিনা। তা আমি বললাম যে আমার ওয়াইফের সাথে একটু কথা বলো। তো সে মনে করছে আমার ওয়াইফও তো বাংলায় কথা বলবে। তো ওয়াইফকে বলছে আফিফা কেমন আছো? আমার ওয়াইফ বলল যে I am fine and you. সে ইংলিশে কথা বলা শুরু, আবার তার সাথে আবার ইংলিশে কথা বলছে। সায়েন্স অ্যান্ড টেকনোলজি কতটা আগায়ে গেছে, আপনি যা চাবেন সেখানে তাই পাবেন। আপনি যদি বলেন এই সাবজেক্টের উপর আমাকে একটা রচনা তৈরি করে দাও, উইদিন 2 to 3 seconds আপনাকে সেটা রচনা করে দেবে। এই আয়াতটা কেন কথাগুলি বলছি, এই আয়াতটা যখন আমার সামনে পড়লো, আল্লাহ তাআলার এই চ্যালেঞ্জ এই চ্যাট জিপিটি গ্রহণ করে কিনা আমি দেখলাম। আমি তাকে বললাম, there is a challenge given by Allah subhanahu wa ta'ala to all humankind and all creatures ever on the earth. এই পৃথিবীতে আল্লাহ তাআলা সব মানুষ সৃষ্টির কাছে একটি চ্যালেঞ্জ দিয়েছেন, কোরআনের অনুরূপ আইডেন্টিক্যাল কোন সূরা রচনা করবে জন্য। Is it possible for you or your technology to produce an identical surah likewise Quran? কোরআন মতো এমন একটা সূরা তুমি রচনা করে দেখাতে পারবে কিনা? প্রথম কথাই হলো তার, it's impossible for me. কারণ এটি হলো আল্লাহর ওয়ার্ডস, এগুলা মানুষের ওয়ার্ডস না। আমি দেন তাকে আবার কোশ্চেন করলাম, হিস্ট্রিকে তুমি সার্চ করো দেখি, বলো পৃথিবীতে কেউ 1500 বছর থেকে এ পর্যন্ত কেউ কি পেরেছে কোরআনের অনুরূপ একটি সূরা কিংবা কোন একটি আয়াতের সদৃশ কিছু নকল করতে, প্রস্তুত করতে, রচনা করতে? সে বলল হিস্ট্রিতে বহু মানুষ চেষ্টা করেছে, কেউ সফল হয় নাই, কারণ এগুলি মানুষের তৈরি নয়, এটা আল্লাহ তাআলার ভাষা, আল্লাহর জ্ঞান, আল্লাহর বক্তব্য। ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা, এই চ্যালেঞ্জটা আমি কি বানিয়ে বলছি? চ্যাট জিপিটি গিয়ে আপনারা বাসায় গিয়ে সার্চ করে দেখবেন, তাকে বলবেন এই কোশ্চেনগুলি আপনি বাংলায় বলেন, আরবিতে বলেন, ইংলিশে বলেন, যে কোনো ভাষায় আপনি জিজ্ঞেস করেন, সে সারেন্ডার করবে। আল্লাহ তাআলা 1500 বছর আগে বলেছেন, ফা ইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, কোশ্চিন কালেও পারবে না তোমরা। আল্লাহু আকবার।